ভাই, এই তো আপনার কাছে অনেকগুলো বাচ্চা ছাগল। এ কি কি ছাগল আছে এখানে বাচ্চার?
চারটে খাসি একটা হেলন,
এ দাম কেমন চাচ্ছেন খাসির বাচ্চা?
ও গড়ান তিন হাজার করে।
গড়ান তিন হাজার, যেটাই নেবে তিন হাজার।
ওই চুপকি মুপকি দিয়ে না তুমি ওই ওই বারবার খাসি খাসি
কাকা এটা কি ছাগল কাকা? খাসি। এ কি বাড়ি পোষা কাকা?
না কিনা
কিনা ছাগল। এ দাম কত চাচ্ছেন এটা?
কুড়ি হাজার পাঁচশো,
কুড়ি হাজার পাঁচশো চাচ্ছেন। দাম বলছে সতেরো হাজার বলছে।
সতেরো হাজার,
এ ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
ষোলো কেজি
ষোলো কেজি হয়ে যাবে। আর এটা কি ছাগল এই পাশেরটা?
খাসি
এটাও খাসি। এটা কত চাচ্ছেন?
বারো হাজার।
বারো হাজার। ভাই বাচ্চা ছাগলটা কি ছাগল এটা? খাসির বাচ্চা। খাসি বাচ্চা। খাসি বাচ্চা ছাগল। এটা কত চাচ্ছেন দাম?
সাড়ে চার হাজার টাকা আছে।
সাড়ে চার হাজার চাচ্ছেন। কয় মাস বয়সে?
সাড়ে তিন মাস মতন।
সাড়ে তিন মাস বয়স। এ দাম বলছে কত এটার?
এ তিন হাজার পর্যন্ত পাইছে।
তিন হাজার পর্যন্ত দাম বলেছে। কত হলে বিক্রি করবেন?
ওই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো হলে ছেড়ে দেবেন। আপনাদের এই বাজারের নাম কি বলে?
New market,
New market, high court মোড়, নিউ মার্কেট ছাগলের হাট।
হাইকোর্টের মোড়,
এ কি কি বার হয় এখানে?
শুধু সোমবার।
শুধু সোমবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ওই বারোটাতে চারটে, সাড়ে চারটে।
আপনি কি করেন, ছাগল কেনা বেচা করেন?
কেনা বেচা করি,
ব্যবসা, তাই তো? আপনার ফোন নম্বরটা বলেন।
জিরো ওয়ান সেভেন এইট পঞ্চান্ন একচল্লিশ একান্ন।
এই নম্বরে যোগাযোগ করলে ছাগল পাওয়া যাবে। যাক ভাই, এই তো আপনার কাছে অনেকগুলো বাচ্চা ছাগল। এ কি কি ছাগল আছে এখানে বাচ্চার?
চারটে খাসি একটা হেলন,
চারটে খাসির বাচ্চা, একটা হালন।
একটা হেলন।
এ দাম কেমন চাচ্ছেন খাসির বাচ্চা?
ও গড়ান তিন হাজার করে।
গড়ান তিন হাজার, যেটাই নেবে তিন হাজার।
খাসি জানবে তিন হাজার।
বাহ। এ কয় মাস করে বয়স আছে এটা?
এ বয়স ছয় মাস সাত মাস বয়স।
ছয় সাত মাস বয়স। ও ভাই, এই ছাগলগুলো কি আপনার কিনে আনা?
কিনে আনা।
কিনে আনা, তাই না? আপনি কি বাচ্চা ছাগলেরই ব্যবসা করেন?
হ্যাঁ, বাচ্চা ছাগল ব্যবসা করে। সোমবারে একদিন আট হয়।
সোমবারে, প্রতি সোমবারে আসেন?
হ্যাঁ, প্রতি সোমবার হাইকোর্টে মোড় হাট।
বেচা কিনা কেমন হয়? ভালো?
হ্যাঁ, দিল্লি হয়।
আচ্ছা, এই দিক থেকে ছাগল কিনে নিয়ে যে কোথায় নিয়ে যায় এই পার্টিরা?
চিটাগং, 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 ঢাকা।
সব চিটাগাংয়ের দিক।
ওই যে
আরে কারো কথা করতে না।
হ্যাঁ, এনার কাছে যান। এই যে এই যে এই যে এই যে এনার কাছে শোনেন, এই যে এনার কাছে শোনেন, ইনি ভালো পারবেন।
কাকা, এটা কি ছাগল এগুলো?
এ দেশি ব্ল্যাক বেঙ্গল।
দেশি ব্ল্যাক বেঙ্গল। এইটা
হ্যাঁ, এটা এই বাংলাদেশের ভিতরে খুব কমই পাওয়া যায়, সাতক্ষীরা জেলার থেকে আনা।
সাতক্ষীরা থেকে আনা।
আমাদের এই যশোর অঞ্চলে এগুলো পাওয়া যায় না, এই একমাত্র সাতক্ষীরা পাওয়া যায়। সাতক্ষীরার ওই কদমতলা, পারুলিয়া এদিকে পাওয়া যায়, বুঝতে পেরেছেন? তাছাড়া আমাদের এদিকে পাওয়া যায় না।
এটা কি ছাগল বলে এটারে?
এটা ব্ল্যাক বেঙ্গল দেশি।
ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ,
ছাগল কয়টা আনিছেন আজকে?
ছাগল নিয়ে আসছি তেরোটা,
তেরোটা আনিছেন, বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে আর তিনটা আছে।
আর তিনটা আছে মাত্র।
হ্যাঁ,
এই তিনটা কি বিক্রি হয়ে যাবে মনে হচ্ছে?
আশা করা যাচ্ছে। এখন রোজা রমজানের সময় তো একটু ক্রেতা কম আছে, এর জন্য মানে খুব একটা ভালোভাবে বলা যাচ্ছে।
আশা করা যাচ্ছে। আচ্ছা, কিছুদিন গেলে আবার ঠিক যাবে ছাগলগুলো।
চিটাগাং সব
চিটাগাং। কয় পিস কিনেছেন ছাগল আপনার আজকে?
ষোলোটা
ষোলোটা। ষোলোটাই চিটাগাংই চলে যাবে।
ষোলোটা চিটাগাং
ওখানে যে কি আবার বিক্রি করবেন হাটে উঠায়?
যে হাটে আবার বেচবো।
এদিকের থেকে চিটাগাংয়ের ওদিকে দাম বেশি পাওয়া যায়, তাই না?